আপনি যদি একজন ইউটিউবার হতে চান, আপনি যদি একজন টিকটকার হতে চান, আপনি যদি ফেসবুকে ভিডিও বানাতে চান, আপনি যদি একজন সেলিব্রিটি হতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে, কারণ হাজারবার সার্চ করলেও এরকম ভিডিও আপনি সামনে পাবেন না। গেমিং প্রফেশনাল ভিডিও বানানোর জন্য প্রথম যেটা আমাদের দরকার হয় সেটা হলো টিমমেটের ভয়েস রেকর্ডিং, ঠিক যেন এমনটা।
আজ এ জীবন কি প্রয়োজন, সব শূন্য মনে হয়, চাই শেষ হতে সময় স্রোতে, তবু একা ভেসে যাই। প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, ও।
ভয়েস রেকর্ড তো প্রপারলি করে ফেললাম, কিন্তু এডিটিং কিভাবে করব? অনেকের মাথায় তো চলে আসতেছে ক্যাপকাট দিয়ে করব, কিন্তু ক্যাপকাট দিয়ে তো করা সম্ভব হয় না। ওখানে সব ইফেক্ট, কালার, স্লো মোশন কোনো কিছুই তোমরা ফ্রিতে ইউজ করতে পারো না। কিন্তু আজকের ভিডিওটা দেখার পরে কিন্তু এটাও পারবা, বিশ্বাস করো ভাই। আমার কথা কাজে যদি মিল না থাকে, দরকার হলে আমার কমেন্ট বক্সে তোমরা আমাকে গালি দিয়ে ভরে দিবা, কিন্তু তার আগে তোমাকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি কিভাবে সেটিং করতেছি, আমি যেভাবে তোমাদেরকে দেখিয়ে দেব, তোমরা ঠিক এইভাবেই করবা। প্রথমে তোমাদেরকে আমি দেখাবো টিমমেটের ভয়েস কিভাবে রেকর্ড করতে পারো। প্রথমে তোমাদের প্লে স্টোরে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটার নাম হলো কি আসলে বলে দিব? তাহলে তো আজকের থেকে তোমরাও শিখে যাবা। না না, চিন্তা নেই, হ্যাঁ বলে দিচ্ছি। অ্যাপসটার নাম হলো glip। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো। তোমরা প্লে স্টোরে যেয়ে সার্চ করবা glip লিখে, তখন তোমাদের সামনে এই অ্যাপসটা চলে আসবে। তারপর চটপট ডাউনলোড করে ফেলবা। ডাউনলোড করা হয়ে গেলে আমি তোমাদেরকে এবার শেখাবো ফুল সেটিংস। এটা ডাউনলোড করার পরেই তোমাদের কাজ করবে না, তোমাদের ভয়েস রেকর্ডিং হবে কিন্তু টিমমেটের ভয়েস রেকর্ডিং হবে না, আর টিমমেটের ভয়েস রেকর্ডিং হবে কিন্তু তোমাদেরটা হবে না। এজন্য তোমাদেরকে ফোকাস রাখতে হবে। আমি কিভাবে করতেছি চলো শুরু করি। প্রথমে অ্যাপসটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে বলা হচ্ছে বাই নাও। তোমাদেরকে টাকা দিয়ে কিনতে বলছে, কিন্তু না, তোমাদের তো আমি ফ্রিতে ব্যবহার করে দেখাবো। উপরে বাম সাইডে তোমরা ক্রস চিহ্নটা দেখতে পারতেছো, ওখানে একবার ছোট্ট করে ক্লিক করে দিবা। তারপর স্টার্ট রেকর্ডার, এখানে একবার ক্লিক করে দিবা। এখানে তোমরা অনেকগুলো অপশন দেখতে পারতেছো, video settings, Audio settings, additional settings, show camera overlay. কিন্তু প্রথমে আমরা ভিডিও সেটিংসে ক্লিক করব। তোমার ফোন যদি 4 জিবি র্যাম হয় তাহলে তোমরা এটা মিডিয়ামই রাখতে পারো, আর যদি তোমার ফোন 6 থেকে 8 জিবি র্যাম হয় তাহলে তোমরা এখান থেকে হাই করে দিতে পারো। তারপর রেজুলেশন 1080 করে দিতে পারো। আর একটা কথা, তোমাদের 1080 করতে হলে অবশ্যই কাস্টম এটা সিলেক্ট করতে হবে। ব্যাস, এখানকার সেটিং কমপ্লিট। তারপর তোমরা এখান থেকে ব্যাক করে দিবা। এবার অডিও সেটিংসে চলে যাওয়া যাক। এখানে তোমরা চারটা অপশন দেখতে পারবা, mute, microphone, in game audio, in game audio and microphone. তোমরা এখানে কোনটা সিলেক্ট করবা, এখানে কোনটা কি কাজ করবে তোমাদেরকে বলে দিই। মিউট, তোমরা যদি এটা সিলেক্ট করে থাকো তাহলে তোমরা কোনো সাউন্ড রেকর্ড করতে পারবা না, জাস্ট ভিডিওটা রেকর্ড করতে পারবা। মাইক্রোফোন, তোমরা যদি এটা সিলেক্ট করে থাকো তাহলে তোমরা শুধু তোমাদের কথাগুলো রেকর্ড করতে পারবা, সাথে তোমাদের গেম প্লে রেকর্ড করতে পারবা, কিন্তু টিমমেটের ভয়েস রেকর্ডিং হবে না। ইন গেম অডিও, তোমরা যদি এটা ক্লিক করে থাকো তাহলে তোমাদের টিমমেট আর গেমে যত সাউন্ড আছে এগুলা রেকর্ড হতে থাকবে। In game audio and microphone. আর তোমরা যদি এটা ক্লিক করে থাকো তাহলে তোমরা তোমাদের টিমমেটের ভয়েস, তোমার গেমের ভয়েস সব রেকর্ড করতে পারবা। কিন্তু এখানে যেই দুইটা অপশন দেখতে পারতেছো, ইন গেম অডিও, এটা তোমাদেরকে কমাই দিতে হবে। এই সেটিংটাও কমপ্লিট। এবার এখান থেকেও ব্যাক দিয়ে দিবা। এবার অবশ্যই তোমরা গিভ রেকর্ডিং পারমিশন এটা দেখতে পারতেছো, তাহলে কি ক্লিক করো। এবার আপনাদের ফোনে থাকা সকল অ্যাপস বের হয়ে আসবে। এবার গ্লিপ অ্যাপস খুঁজে বের করতে হবে। খুঁজে পাওয়ার পর ক্লিক করে ফেলুন allow display over others apps, অবশ্যই পারমিশন দিয়ে দিবা। তারপর এখান থেকেও ব্যাক দিয়ে দিবা। এখানে যদি আপনাদেরকে হেডফোন লাগাতে বলে তাহলে তোমরা হেডফোনটা লাগিয়ে নিও, কিন্তু হেডফোন ছাড়াও রেকর্ডিং হয়। এবার দেখতে পারতেছো লাঞ্চ রেকর্ডার, এটা ক্লিক করার সাথে সাথেই তোমাদের ফোনের রেকর্ডিং অন হয়ে যাবে। তারপর তুমি গেমের সকল রেকর্ডিং অন করতে পারবা, সাথে তোমাদের গার্লফ্রেন্ডের অডিও কল, ভিডিও কল সব রেকর্ড করতে পারবা। চলো এবার তোমাদেরকে ফ্রিতে ক্যাপকাট দিয়ে দিই, যেটা দিয়ে তোমাদের আনলিমিটেড ভিডিও এডিটিং করা সম্ভব এবং সব কিছুই ফ্রিতে ইউজ করতে পারবা কোনো ঝামেলা ছাড়া। কিন্তু তার আগে এই অ্যাপসটা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো ঝামেলা হয়ে থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করতে পারো, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই করব। ফ্রিতে ক্যাপকাট এটা ব্যবহার করতে হলে কিন্তু তোমাদের অবশ্যই WhatsApp থাকতে হবে, কারণ আমি প্রিমিয়াম ক্যাপকাটের লিঙ্ক WhatsApp চ্যানেলে দিয়ে দিয়েছি। কি তাড়াতাড়ি যাও, আম্মু আব্বুর স্বপ্ন তো পূরণ করতে হবে। স্ক্রিন রেকর্ড করো, ভিডিও বানাও, এডিটিং করো। একটা কথা বলতে চাই, অযথা অনেক কথা বলে সময় নষ্ট করব না। এই কথাগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। এবার ভিডিও এডিটিং রেকর্ডিং শিখে আর বসে থেকো না, পারলে একটা কিছু করার চেষ্টা করো ভাই। ইউটিউবার হও, ফেসবুক স্ট্রিমার হও, আরে কিছু তো হও। জীবনটা আর কতদিন এভাবে চালাবা? আব্বু আম্মু কি তোমাকে সারা জীবন বসে খেতে দিবে? মেয়েদের ইনবক্সে আধা ঘন্টা, 30 মিনিট, ঘন্টার পর ঘন্টা সময় না দিয়ে নিজের লাইফে একটু সময় দাও, তোমার কথা ভাবো, তোমার আব্বু আম্মুর কথা ভাবো, তোমাকে জীবনে কি করা উচিত, তাদের পাশে দাঁড়ানো উচিত। এখন নয়তো কখন? তুমি যখন ইউটিউবার হয়ে যাবা, ভালো জায়গায় চাকরি বাকরি করবা, মেয়েরা তোমার জন্য পাগল হয়ে যাবে, তোমার সাথে 5 মিনিট কথা বলার জন্য কত রকম চেষ্টা করবে। তুমি কেন মেয়েদের পিছে বেড়াবা? দেখ ভাই, কেউ তোর ভালো চায় না, সবাই চায় তুই যেন সমাজের সব থেকে ছোট মানুষ হয়ে থাক, সবার কথা মেনে চল। তুই কেন সবার থেকে বড় হবি, এটা কেউ চায় না। এরকম ভাবে দেখ, তোর মা বাবাও তোকে এভাবে বোঝাবে না। লাইফে একটা কিছু কর। আজ থেকে 6 মাস তুই ভুলে যা সবাই, তুই ভুলে যা তোর কেউ নেই। জীবনে এত কষ্ট কর, এত কষ্ট কর, যেন তোকে আর কখনো পিছনে ফিরে না তাকাতে হয়। 6 মাস এত মেহনত কর, 6 মাস পরে তুই দেখ কোথায় গিয়ে পৌঁছেছিস। দেখ, তোর মাথায় যদি একটু হলেও বুদ্ধি থাকে তাহলে এতক্ষণ হয়তো তুই বুঝে গেছিস, আর যদি বাকিদের মতো গোবর থাকে তাহলে আর কি, মেয়েদের পিছে পিছে ঘুর। এই যে তোমাদের জন্য এত কিছু করলাম, তার বিনিময়ে তোমরা কি একটা লাইক করবা না? তাহলে কি ভাই, করো, সাথে একটা কমেন্ট করো, thanks ভাই, তাহলেই হবে, আমি এটাতেই খুশি। আর হ্যাঁ, তোমাদের যদি ক্যাপকাট থেকে কিভাবে এডিটিং করতে হয় এটা জানতে ইচ্ছা হয়, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবা যে ক্যাপকাট দিয়ে আমি কিভাবে ভিডিও এডিটিং করে থাকি, আর তোমাদেরকেও সেম এভাবেই শিখিয়ে দিব। তার জন্য তোমাদেরকে অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে যে ভাই ক্যাপকাট দিয়ে এডিটিংয়ের একটা কোনো ভিডিও নিয়ে আসো, ব্যাস তাহলেই হবে। অল্প কিছুক্ষণের জন্য বিদায় নিচ্ছি বন্ধু, ভুলে যেও না আমি হলাম Juyel Afran, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।